স্টুডেন্ট যখন ফাঁকিবাজ হয় তখন টিচারও ফাঁকি দেয়।
What?
হ্যাঁ তনুশ্রী। হ্যাঁ বলুন ম্যাম। বলছি আজকে না আমি যেতে পারবো না রে, আমার না ছেলেটার শরীরটা আজকে একদম ভালো নেই, সকাল থেকেই একটু জ্বর জ্বর মতন এসেছিল, এখন শরীরটা খুব খারাপ। তো আমি ভাবছিলাম তোর কাছে যাবো, পড়াতে যাবো, শরীরটা খারাপ দেখে কি করে যাই বলতো, যেতে পারবো না রে আজকে, আমি কালকে বিকালবেলায় যাই।
Oh my god.
না না কোনো অসুবিধা নেই, আগে আপনি ছেলেকে দেখুন, ছেলে সুস্থ হোক তারপর আপনি আসবেন ম্যাম, কোনো অসুবিধা নেই। কি বলছিস, আমি ছেলেটা পুরো সুস্থ হলে তারপর আসবো? আপনি আপনার ছেলেকে পুরো সুস্থ করবেন তারপরেই আসবেন, কাল বিকালে আপনাকে আসতে হবে না। এই সবে শরীরটা খারাপ করেছে, কাল বিকালের মধ্যে কখনো সুস্থ হয়? আমি ঠিক পড়া করে রাখবো ম্যাম, আপনি যেমন যেমন পড়া করে দিয়েছেন, যা যা টাস্ক দিয়েছেন আমি সব করে রাখবো, আপনাকে আসতে হবে না।
Oh. Yes?
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি পরশুদিন আসি। না ম্যাম একদমই না, পরশুদিন নয়, আপনাকে পরশুদিন আসতে হবে না, আপনি পুরোপুরি সুস্থ করুন, ফ্যামিলি আগে ঠিকঠাক হোক, ছেলে আপনার ঠিকঠাক হোক, তারপর আপনি আসবেন। কি বলছিস, আমি ছেলেটা পুরো সুস্থ হলে তারপর আসবো? ম্যাডাম আপনি এক সপ্তাহ বাদ আসুন, পরশু দিনেও হয়তো আপনার ছেলে সুস্থ হয়ে উঠবে না, তো আপনি এক সপ্তাহ বাদ আসুন, কোনো অসুবিধা হবে না ম্যাম, কোনো অসুবিধা হবে না, আপনি একদম চিন্তা করবেন না। আমি এক সপ্তাহ বাদ আসবো পুরো ছেলে সুস্থ হয়ে গেলে? আচ্ছা তুই পড়াশোনা করবি তো? দেখ যদি এখন তার মধ্যে যদি ছেলেটা না সুস্থ হয় সত্যিই হয়তো আমি যেতে পারবো না, কিন্তু তুই কিন্তু ফাঁকি দিবি না, আমি তোকে যা টাস্ক দিয়েছি প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট করবি, আমি কিন্তু সব চেক করবো গিয়ে, কোনো রকম ফাঁকি দেওয়া চলবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ Ma'am কোনো চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই আপনি যা টাস্ক দিয়েছেন সব টাস্ক আমি ঠিকঠাক টাইম মতন করে নেবো।
Mhm.
আপনি আগে ছেলেকে সুস্থ করুন তারপর আসবেন। আপনি একদম চিন্তা করবেন না ম্যাম, আমি মাকে বলে দেবো যে ম্যাম আসতে পারছেন না, ম্যামের ছেলের শরীরটা খারাপ, তো এক সপ্তাহ বাদ আসবে, কারণ শরীরটা খুবই খারাপ করেছে, আমি বলে দেবো, কোনো চিন্তা করবেন না ম্যাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যখন মাকে বলে দিবি বলেছিস, একটু প্লিজ মাকে বলে দিস যে ম্যাম আসতে পারছে না, ম্যামের ছেলের শরীরটা খারাপ করেছে, ওই জন্য ম্যাম আসতে পারছে না, একটু বলে দিস। হ্যাঁ তুই কিন্তু কাজ সমস্ত করে রাখবি। ঠিক আছে ম্যাম, আমি মাকে জানিয়ে দিচ্ছি, আপনি একদম চিন্তা করবেন না, আপনার ছেলে সুস্থ হোক, আপনি ভালো সব কিছু হলে তবেই আপনি আসবেন। হ্যাঁ হ্যাঁ আমি এক সপ্তাহ বাদে আসছি, কারণ এক সপ্তাহ বাদ তোদের পরীক্ষা না। ঠিক আছে ma'am, ওকে ওকে ঠিক আছে, রাখছি।
Oh my god.